চকরিয়া পৌরসভা আট নং ওয়ার্ডের ধানের শীষের পক্ষে ভোট প্রচারণায় বিএনপি নেতাদের অংশগ্রহণ। কক্সবাজার চকরিয়া পৌরসভা বিএনপির আওতাধীন আট নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ধানের শীষের পক্ষে ব্যাপক ভোট প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি মঙ্গলবার বিকেল তিনটায় চকরিয়া পৌরসভা আট নং ওয়ার্ডের এই প্রচারণা কার্যক্রম সূচনা হয়। সময় উপস্থিত ছিলেন এম গিয়াস উদ্দিন, সিনিয়র সহসভাপতি, বিএনপি চকরিয়া পৌরসভা, এম আব্দুর রহিম, সাধারণ সম্পাদক, বিএনপি চকরিয়া পৌরসভা, মোহাম্মদ শহীদুল ইসলাম ফুরকান, সাবেক সভাপতি যুবদল ও প্যানেল মেয়র চকরিয়া পৌরসভা, সাজ্জাদুল ইসলাম, সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দল চকরিয়া পৌরসভা, মোহাম্মদ দিদারুল ইসলাম, সাধারণ সম্পাদক, শ্রমিক দল চকরিয়া পৌরসভা, মোহাম্মদ বেলাল উদ্দিন, সভাপতি, বিএনপি আট নং ওয়ার্ড চকরিয়া পৌরসভা, মোহাম্মদ জসিমউদ্দিন, সহসভাপতি, বিএনপি আট নং ওয়ার্ড চকরিয়া পৌরসভা, মোহাম্মদ ফরিদ, সাধারণ সম্পাদক, বিএনপি আট নং ওয়ার্ড, এস তরুণ চন্দ্র শীল, বিএনপি নেতা, আট নং ওয়ার্ড ও আহ্বায়ক, উদযাপন ফ্রন্ট চকরিয়া পৌর উপজেলা, জাফর আহমদ, বিএনপি নেতা, আবু মুসা মানিক, সভাপতি, স্বেচ্ছাসেবক দল আট নং ওয়ার্ড চকরিয়া পৌরসভা, মোহাম্মদ আলফাস উদ্দিন, বিএনপি নেতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মা বোনল আরা অনারার এলাকার সন্তান এডে জুন এসুম ব্যাগ বোন অনারার ফোয়াইন অনারার বাইয়ল এই আটশো নম্বর ওয়ার্ডর মুরব্বী ব্যাগ বোন আজি আড়াইশে আরা অনারার হাতক সালাউদ্দিন ভাইয়া সালাম দিবেন লাসি, হাতে নামদ সালাম দিবেন লাসি। অনারা দানাসর আমার হাত ভোট দিবেন। দানাসর আমার হাত ভোট দিলে বিএনপি ক্ষমতাত যাইব, সালাউদ্দিন ভাই মন্ত্রী হইব। সালাউদ্দিন ভাই মন্ত্রী হইলে এদেশের হাজার হাজার কোটি টাকার উন্নয়ন হইব। বিএনপি ক্ষমতাত গেলে তারেক রহমানে প্রত্যেকটা গৃহিণী হলের একটা একখান গৃহিণী কার্ড দিব, কৃষক ভাই অকলের একটা একখান কৃষি কার্ড দিব। আর তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে অনারার হাতে সালাউদ্দিন ভাইয়ের সালাম দিবেন আসি। অনারা দানাসর আমার হাত ভোট দিবেন।
এ সময় বিএনপি নেতাকর্মীরা সাধারণ জনগণের সঙ্গে নিয়েই ঘরে ঘরে গিয়ে কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনের বিএনপির মনোনীত প্রার্থী সাবেক প্রতিমন্ত্রী আলহাজ সালাউদ্দিন আহমদের প্রতীক ধানের শীষের ভোট প্রার্থনা করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।